স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে খুশি হবা, আমাদের এই পদযাত্রায় আমাদের সাথে শিক্ষক, অভিভাবক, পেশাজীবী, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সংহতি প্রকাশ করেছে, একাত্মতা প্রকাশ করেছে। আমাদের সাথে সারাদিন মিছিলে ছিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা আপনাদের নাম ঘোষণা করে, পেশা ঘোষণা করে বা বক্তৃতা দেওয়ার সুযোগ করে হয়তোবা শেষ করতে পারবো না। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে, গণপদযাত্রার এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবে Rangpur জেলা স্কুলের প্রাক্তন শিক্ষার্থী ফাহিম হোসাইন, সরি মাহির ফয়সাল। Rangpur জেলা স্কুলের প্রাক্তন শিক্ষার্থী মাহির ফয়সাল।
প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, শিক্ষার্থীদের নিয়ে কথা বলি। আর সারা বাংলাদেশে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে কোটি কোটি টাকা বরাদ্দ থাকার পরেও করোনাকালীন সময়ে আমাদের ক্লাস হয়নি, পরীক্ষা হয়নি অনলাইনে। এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো করতে পেরেছে। যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, ডক্টরের কাছে গেলাম হলে সিট চাইতে, ডক্টর বলে ছাত্রলীগের সাথে যোগাযোগ করো, ছাত্রলীগকে হলে সিট দাও। ভাই, এই কম একদিনের না, খাতার দাম বেড়েছে, কলমের দাম বেড়েছে, বইয়ের দাম বেড়েছে, শিক্ষার্থীরা যাবে কোথায়? এসএসসির প্রশ্ন ফাঁস, এইচএসসির প্রশ্ন ফাঁস, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ফাঁস হয়েছে। সর্বশেষ কপিটা পেরে কেড়েছে বিসিএস প্রশ্ন ফাঁস আবেদ আলীরা। ভাইয়েরা আমার, আমাদের শিক্ষার্থী ভাইদের দেখেছেন কিভাবে আটক করা হয়েছে, হতাহত করা হয়েছে, কিভাবে রাতের বেলা তুলে নেওয়া হয়েছে। আমাদের Rangpur জেলা স্কুলের 13 ব্যাচের দিনার প্রিন্সিপাল পাশাপাশি তুলে নিয়ে যাওয়া হয়েছে। 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে পাশাপাশি মুক্ত করতে হবে।